বন্ধুগণ, উত্তরবঙ্গের বিখ্যাত বীরপাড়া দলগাঁও রেলগেটের ট্রাফিক। আমার গ্রাম ঘোকসাডাঙ্গার ট্রাফিকের কাছে এই ট্রাফিক প্রায় 50 থেকে 100 গুণ বড়। ওই যে বড় বড় ডাম্পারগুলা দেখছো, পাথরবাহী ট্রাক, সামনেই ভুটান, ভুটানের পাথর, ভুটানের সিমেন্ট।
দেখছিলা?
ওইদিকে হচ্ছে লঙ্কাপাড়া, ভুটানের ট্রাক।
দাঁড়া রে ভাই, দাঁড়া, একটু দাঁড়া।
ট্রাফিকের দিক দিয়ে এই মুহূর্তে উত্তরবঙ্গে 1 নম্বর পজিশনে আছে আমাদের এই বীরপাড়া রেলগেটের ট্রাফিক। কেউ কাউকে জায়গা দেবে না। এই দেখো মোটরসাইকেলওয়ালা, বুলেট, 3 লাখ টাকার উপরে দাম, তার টেম্পারই আলাদা। আর আমরা গাড়ির ভিতরে বসে আছি, আমরা মানুষই না।
पीछे जाएगा ही तो नहीं, कैसे जाएगा पीछे?
এই যে ট্রাফিকওয়ালা ভাইয়া।
रुको रुको, 1 मिनट रुको, हमको निकालने दो।
ট্রাফিকওয়ালা ভাইয়া অযথা জটলা। লোকে যদি আইন কানুন মানতো, তাহলে এই গল্পটা হতো না। কেউ আইন কানুন মানে না, কারো স্যাক্রিফাইস মেন্টালিটি নাই, অ্যাডজাস্টমেন্টের কোনো চিন্তা নাই। সবাই 100 টাকার উপরে লিটার পেট্রোল বা ডিজেল কিনছে, সবাই যে যার মতো ঢোকাবে। এই দেখো, এই দেখো মূর্খ জনগণ, মূর্খ জনগণের অবস্থা দেখো। হ্যাঁ, এই যে 3 নম্বর লাইন করছে মূর্খ জনগণ। এই যে ট্রাফিক পুলিশ, ট্রাফিক পুলিশ কোনো কাজ জানে না। এদের আবার বহরমপুরে পাঠাইতে হবে ট্রাফিক পুলিশকে ট্রেনিং নেওয়ার জন্য, পুলিশ একাডেমিতে। আর আমাদের জনগণের 100% একই রাস্তা, আপের লোক আপে যাবে, ডাউনের লোক আসবে না, কোনো ট্রাফিক সেন্স নাই। যে যার মতো চলছে, স্যাক্রিফাইস মেন্টালিটি জিরো। এই দেখো, আপ আর ডাউন সব একসাথে। বাহ, কি সুন্দর, কি সুন্দর। কেউ কাউকে দিবে না এক ফোঁটা জায়গা। বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। সবই আমার জায়গা, এ বলে আমার, সে বলে আমার।
শালা বদমাইশ ট্রাফিক পুলিশ 5 মিনিট ফাইজলামি করার পরে এখন যাইতেছে।
ओए भाई, घुसा दो गाड़ी। काय घुस रहा है सब, घुसाएगा नहीं? उतना जाओ। आगे गाड़ी चला गया।
पुलिस काम धंधा तो जानता है नहीं। हाँ, चलो, কাজ করো, কাজ করো বাবা। জলপাইগুড়ির Superintendent of Police, traffic police, সবাই একটু দেখেন কোন ধরনের সিভিক পুলিশ দিয়ে আপনাদের কাজ চলে। ট্রেনিংয়ের ট নাই, কি করে চালাতে হয় সেটা তারা জানে না। ওই যে দূরে আরেক মূর্খ সিভিক ভাই, এই যে দেখেন, ফটোটা দেখেন, চলে আসছে। মূর্খ বললাম, 3 নম্বর লাইনে চলে আসলো আরেক সিভিক।
দেখো তো পিছনে জায়গা আছে নাকি?
এই দেখো, এক সিভিক ভাই আরেক সিভিক ভাইকে ব্যাকআপ দিল, 3 নম্বর লাইন থেকে চলে আসলো। মূর্খ লোকজনের জায়গা।
এই টোটো, এই, রোকো।
আমাদের ড্রাইভার সাহেব টোটোওয়ালাকে থামতে বললো, টোটোওয়ালা আরও দ্বিগুণ স্পিডে চলে আসলো। এই হলো পজিশন। এই হলো ওই যে আরেকজন, দেখো বুড়ো বয়সে সাইকেল চালকের অবস্থা।
ये लोग पैसा लेके पार करता है गाड़ी, পয়সা নিয়ে পার করে, বুঝছো?
খুব সুন্দর এলিগেশন ড্রাইভার ভাইয়ের, যে এরা পয়সা নিয়ে পার করে। হতেই পারে, যে হারে খরচা বাড়ছে, সবারই সাইড ইনকামের দরকার।
एकछिन पर्खिनु होला, एकछिन पर्खिनु, म निकाल्छु गाडी। अरे साला।
বীরপাড়া ট্রাফিক জ্যাম যে কোনো সময় এক আধ ঘন্টার গল্প হয়ে যাবে।
এই যে সবাই আগে তাই মাঝখানে দাঁড়ায় আছে, ওরাও যেতে পারতেছে না, ওরাও যেতে বন্ধ করে দিয়েছে।
সব থেকে ভালো পায়ে হাঁটা, পায়ে হাঁটা আর সাইকেলের বিকল্প নাই।
ঠিক আছে। পুলিশে ভয় পায় না, যে যার মতো চলে।
টোটো হয়ে গেছে লাখ লাখ টোটো।
আমরা জানি বীরপাড়ার এই পরিস্থিতি আমরা মাঝে মাঝে উত্তরবঙ্গ সংবাদে পাই। আমাদের আত্মার আত্মীয় উত্তরবঙ্গ সংবাদ। এই যে আমরা 3 নম্বর গলি থেকে সবাই প্রস্তুত। এই যে দেখেন, এইবার পাবলিক নামছে রাস্তা ঠিক করতে।
একজন পারবি না ওই।
পাবলিকের মায়ের দুনিয়ার বাইর, পাবলিকই পারবে সব ঠিক করতে। এই দেখেন বিশিষ্ট ভদ্রলোক কিভাবে ট্রাফিক জ্ঞান সম্পন্ন ভদ্রলোক, এনাদের মতো লোককে ট্রাফিক পুলিশে নেওয়া উচিত, যারা জানে ভিড় সামাল দিতে। আর আমাদের ট্রাফিক পুলিশ ভাই আমাদের সাথে ফাইজলামি করে বেড়াইতেছে। বীরপাড়ার মতো জায়গায় এই কাপুরুষোচিত ঘটনা সাক্ষী থেকে গেলাম। এতদিন শুধু উত্তরবঙ্গ সংবাদ ফেসবুকে দেখতাম, আজকে নিজে চাক্ষুষ হতে পারলাম। আজকে খুবই আমার মানে কি বলবো সেই অবস্থা।
ওই ভাই ওই নিকালতা মেরো।
অন্য সাইডের অবস্থা দেখো, রেলগেটের ধারে। যারা মাকড়াপাড়া মন্দির ভ্রমণ করতে চাও, আমাদের এই লঙ্কাপাড়া রোড বীরপাড়া স্টেশনের এই যে রেলগেটটা, এই রেলগেটটার জন্য আধা ঘন্টা সময় হাতে নিয়ে বাড়ির থেকে বেরোবে। টোটো অটো সব কিছুতে পরিশান। ছোটো ভাই স্কুটি চালাইতেছে, স্কুটি কেনার পয়সা আছে, পেট্রোল কেনার পয়সা আছে, হেলমেট কেনার পয়সা নাই, হাতে দামি মোবাইল। মোটামুটি 15 মিনিটের ওপরে হয়ে গেল। আশা করা যায় আগামী 15 মিনিটে হয়তো রেল লাইন অবধি আমরা যেতে পারবো। ভিডিও একটু কেটে কেটে করছি, একই দৃশ্য কত দেখাবো বলেন।
ওই যে তারপরে ঢুকা।
3 নম্বর 4 নম্বর লাইন হয়েছে। দেখা যাক পুলিশের একটা গাড়ি আসলো, কি হয়। আধ ঘন্টা তো মিনিমাম টাইম আছেই, ভয়ের কি আছে? কেউ কোনো আইন মানে না, সবাই বীর, বীরপাড়ার সব বীর পুরুষেরা নিজেদের মতো চলছে। যদি শৃঙ্খলাবদ্ধ হিসেবে থাকতো তাহলে এই জ্যাম 4 থেকে 5 মিনিটের বেশি টেকার কথা না। ধর্মপ্রিয় ভাইজান আমার শুক্রবারের নামাজ পড়তে যাচ্ছেন, টুপিটা পকেটে নিয়ে একটা হেলমেট পরলে আমি ব্যক্তিগতভাবে খুশি হতাম। আমি কোনো ধর্মের সাপোর্টও করি না, কোনো ধর্মের বিরোধও করি না, কিন্তু আইন সবার জন্য এক থাকা উচিত। এখন 20 মিনিটে পা দিয়ে দিলাম, কেটে কেটে করা ভিডিও, যে যার মতো যেভাবে খুশি সেভাবে ঢুকছে। জোর যার মুলুক তার। এই যে ছাতা নিয়ে যাচ্ছে, বাহ, কিন্তু পেছনে হেলমেট নেই, এদের দুইজনেরই হেলমেট নেই, বাহ। চলছে ধীরে ধীরে 3 নম্বর লাইনের দিকে নজর এসছে। রেল গেট আবার পড়বে এখনই, ট্রেনের খবর হয়ে গেছে। ভারী মজা, আরো আধ ঘন্টা মিনিমাম। এই যে দেখো দুই বন্ধু হেলমেট ছাড়া, কিন্তু ছাতা নিতে ভুলে নাই, হেলমেট নিতে ভুলে গেছে, ছাতা নিতে ভুলে নাই।
ওই ঋতিক!
বন্ধুগণ, আমরা ভিআইপি চ্যানেলে এইবার রেলপথের মাঝ গগনে চলে আসলাম। অলরেডি 25 মিনিট হয়ে গেছে। বিশ্ববিখ্যাত বীরপাড়ার রেলওয়ের জ্যামে ট্রেনের ঘন্টি চলছে, যে কোনো সময় ট্রেন আসবে।
চল চল, ওদিকে সাইড করে চল, চাপা।
প্রশ্ন হলো, ট্রেন আগে যাবে না মানুষ আগে যাবে, এটাই প্রশ্ন। আমাদের একটু কপাল ভালো, ধীরে ধীরে আগাতে পারছি। দুই দুইটা ট্রেনের ইঞ্জিন দেখা যাইতেছে। কোনোটা হয়তো খবর হবে। ওই দেখো, 3 লাখ টাকার বুলেট, বুলেট কেনার 3 লাখ টাকা আছে, কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে যে যাচ্ছে, গার্লফ্রেন্ডের মাথায়ও হেলমেট নাই, নিজেও নাই। একটা খুব খারাপ পরিস্থিতির মাঝে আছি।
তো রেলগেট আটকাই দিছে তো।
রেলগেট আটক হয়ে গেছে, মাঝে আমরা।
ওই ঋতিক, ওই ঋতিক, ওটা আমার পার্টনার। ওই গাড়িটা গেলে পরে হয়ে যায় না বলো?
ডাম্পারটা।
টিপারটা, হ্যাঁ।
ট্রেনও হর্ন দিয়ে দিচ্ছে। তুমি হয় পিছাও, অন্য কোনো রাস্তা নেই না?
এই যে সামনের ভাইয়েরও বর্ষার রেনকোট নেওয়ার পয়সা আছে, কিন্তু হেলমেট কেনার পয়সা নেই। যাই হোক,
ওই
একটা ভয় ছিল মনে যে ট্রেনে কাটা পড়ি কিনা, মনে হচ্ছে
এখনো আছে ভয়।
না না, ওই টিপারটা পার করার জন্য এরা গেট লাগাই দিছিল, কিন্তু এখন দেখতেছে ওইখানে না ছাড়লে পরে টিপার পার হবে না।
কাটা পড়ার চান্স নাই আমাদের। এটা একটা চাল, রেলগেটটাকে অতি সহজে ফাঁকা করার।
ওইদিকে ট্রেন চলে আসতেছে।
এই যে আরেক ভাই চলে আসলো, WB 64 নাম্বার।
ওই দেখ, ওইদিকে ট্রেন চলে আসছে, দেখছিস? ওই যে।
না না, ওটা ট্রেন নিয়ে যেতে করা আছে, আটক দেওয়া আছে, রেল গেট নিয়ে আছে তো, সিগন্যাল আছে।
ওটা সিগন্যাল হবেই না।
তিন লাইনে, তিন লাইন চার লাইন চলছে একসাথে। ওই যে দূরে রেল বাবু দাঁড়িয়ে আছে। এই রেলে আজকে আমাদের কাটা পড়ার কথা ছিল। ওই যে রেল, ওই যে ইঞ্জিন,
দেখো
এই যে এই ডাম্পারগুলাই হচ্ছে মেন কারণ।
ওদিকে দেখো না তুমি,
হ্যাঁ আছে আছে, ওদের অনেক জায়গায় আছে।
ও খালি আমার গাড়ির জন্য লাগাচ্ছে না।
হ্যাঁ অনেক আছে। চলো,
দাঁড়া ভাই দাঁড়া,
জয় শ্রীরাম।
বাস ওই দেখো, ওই যে টানতেছে গেট, দেখো গেট টাইনে দিবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, অ্যাম্বুলেন্স যদি এই রকম জায়গায় আটকা পড়ে, এর থেকে আর খারাপ কি হতে পারে? আমি প্রশ্ন করি ডিআরএম আলিপুরদুয়ার, আমাদের NFR railway, Maligaon, Indian railway minister Ashwini Vaishnaw, সবাইকে আমার এই ভিডিওটা দেখার অনুরোধ করি। আপনাদের যদি বিবেক থাকে, আমাদের এই দলগাঁও এই জাম, যেটা ফ্লাইওভার ছাড়া কোনো মতে সম্ভব না ট্যাকেল দেওয়া, অনতি বিলম্বে যেভাবে আপনারা মহাকাশ যান বানান, প্রতি 3 মাস পর পর দেখি মহাকাশে লোক যায়, ভারতের নাম উজ্জ্বল হয়।
ওইটা ওদিকে আটকাও তো, ওদিকে আটকাও, ওদিকে আটকানো, ওই টোটোটাকে আটকাও, এই সাইডে ঢুকাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ সাইডে ঢুকাইতে হবে, আগাও রে।
একে একে আটকাও না,
এ ভাই তুমি থাকো। এ রুকো রুকো, এ থাক না রে, যাই বড় গাড়ি, দাঁড়া, আরে দাঁড়া, কোনো গতি নাই। যদি এইখানে না তৈরি হয় একটা ওভারব্রিজ, ভারত এবং ভুটান দুই কোম্পানির কপালেই ছনিয়ে আছে।
ওই টোটোটাকে দেখো পিছনে।
টোটোরে হাত দিয়ে আটকে রেখে। বিশ্ববিখ্যাত railway jam, Birpara traffic jam.
দেখি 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 দেখি।
হ্যাঁ মোটামুটি একটা ভদ্রস্থ পজিশনে চলে আসছি। ঠাকুর দিলে আর কয়েক মিনিটের মধ্যে বীরপাড়া বাস স্ট্যান্ড হয়ে যেতে পারবো ফালাকাটা ভায়া জটেশ্বর।
রেলগেট বন্ধ আছে, আর কোথায় যাবি? এখানে দাঁড়ায় থাক, রেলগেট বন্ধ আছে। হ্যাঁ, পিছন দিয়ে ধাক্কা দিতে লাগবে, তাহলে উঠবে তোর গাড়ি।
ডেকোরেটর ভাইরা রেডি হচ্ছে, এদিক দিয়ে আবার ওই যে রেলগাড়ি যাচ্ছে, হনুমান মন্দির।
কোথায় নিয়ে আসছে রে?
তিনটে চারটা করে লাইন গাড়ির, যে যেদিকে পারছে সে সেদিকে লাগাচ্ছে। টোটো অটো, এই যে দাদার হেলমেট কেনার পয়সা নাই, এদেরও তাই।
আরে ভূত উল্টো লাইনে লাগাই দিছে, ওগুলো দেখ না।
দেখো বন্ধুগণ, তিনটা চারটা করে গাড়ি যদি লাইন দিয়ে থাকে যাওয়ার জন্য, তার মধ্যে যদি উল্টা দিক থেকে এরকমভাবে আসে তাহলে তো খেলা জমবেই।
এটা ডিআরএম সিআরএম মালিকা সালিকা সব জানে এদের।
সবাই সব জানে, তবুও আমি আবার জানাচ্ছি, একজন ভারতের নাগরিক হিসেবে আমার কর্তব্য সেই সমস্ত অফিসারদের কানে খবর পৌঁছানো, বাকিটা তাদের কাজ। আমার গ্রাম ঘোকসাডাঙ্গা রেলগেটের যে দুরবস্থা, তার থেকে 100 গুণ বেশি দুরবস্থা এই বীরপাড়া শহরের। জলপাইগুড়ি জেলার এক প্রান্তিক শহর বীরপাড়া, লাগোয়ায় রয়েছে ভুটান সীমান্ত। ভুটানের দিক যদি দেখা দরকার, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যদি দেখা দরকার,
300 টিপার আপ এন্ড ডাউন করে রেলওয়ে, এটা বলো।
300 কেন 3000 ডিপার আপ অ্যান্ড ডাউন করুক, একটা ওরাল পুল করে দিক। ভুটানের রাজার কাছে আমি দাবি জানাই, আপনি নরেন্দ্র মোদীকে ফোন করেন, আপনার এলাকার বাণিজ্য ব্যবসা। ওই দেখো ভুটানের গাড়ি, লাল রং।
চলে আসলাম Birpara taxi stand. Birpara auto stand, এখান থেকে ফালাকাটার অটো টোটো পাওয়া যায়। সামনে একটা লজ আছে,
গেস্ট হাউস,
এই রেনেসা লজ বা শ্রীরাম লজ বা হাইওয়ে থেকে কম বেশি লাগে। আপনারা ধৈর্য সহকারে মোটামুটি এই 45 মিনিটের ভিডিও, যেটা কেটে কুটে অর্ধেক করলাম, 22 মিনিট 23 মিনিট মতো। আপনাদের অশেষ ধন্যবাদ বীরপাড়া জলপাইগুড়ি থেকে।